পেশোয়ারি কড়াই একদম মশলা ছাড়া, এটা বিক্রি করতেছি চার পিস দুইশো পঞ্চাশ টাকা করে। কালো বোনা বিক্রি করতেছি আমরা দুইশো আশি টাকা করে। কালো বোনা দিচ্ছি হলো আমরা সাত পিসের মতন। রাজহান্ডের স্পেশাল বাটা মশলা লাল বোনা, এটা হলো হাঁস, এটা হাঁস দেশি হাঁস।
ইরানি রুটি।
বাংলাদেশের সর্বপ্রথম ইরানি রুটি তৈরি করছি আমরা, মাত্র চল্লিশ টাকা করে পিস।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি রামপুরা বনশ্রীতে রাজ হান্ডি গোস্তে। এইখানে আসছি আমরা মূলত পাকিস্তানি পেশোয়ারি করাই গোস্ত যেটা, সেটা ট্রাই করার উদ্দেশ্যে। পাশাপাশি ওনারা নাকি ইফতারের জন্য কিছু স্পেশাল আইটেম লঞ্চ করছে, এগুলো সম্পূর্ণ বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। চলেন তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। এখানে কি কি আইটেম আছে? এইখানে আদা কুচি, বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আর ই দেখা যাচ্ছে। আর এইটার ভিতরে কি দেখি একটু আমরা, এটার ভিতরে কি?
বিফ হালিম নলি।
এটা কি হালিম ভাই?
হ্যাঁ হ্যাঁ হালিম, হালিম বিফ হালিম।
আচ্ছা, বিফ হালিম কত করে বিক্রি করেন?
জি জি, এটা আপনার কেজি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাতে কি কিছু আছে? নল্লি টল্লি আছে ভাই?
এবার নলি আছে, আমরা বিফ এক্সট্রা মাংস দিয়ে দিতেছি।
এক্সট্রা ভাবে মাংস দিতেছেন।
এক্সট্রা মাংস, মাংস
আচ্ছা, একটু দেখান দেখি আমাদের, আপনি যেহেতু উস্তাদ মানুষ, আপনি দেখান দেখি আমরা একটু।
আমাদের নলি আছে,
আচ্ছা
এই নলি অনেক ভিতরে তো ভাই, এই জন্য
বড় ভাই, গোপনে কথা, সেটা হলো কাস্টমাররা আবার বাসি টাসি হালিম খাওয়ান না তো?
ভাই রমজান মাস বাসি টাসি দিব কেন?
আচ্ছা, না আবার কই যদি বাসি টাসি খাওয়ান।
রমজান মাস ভাই,
আচ্ছা, নল্লি দেয়া যদি নল্লি দেয়া যদি কেউ নেয় হালিম, তাহলে কি এক্সট্রা ভাবে কোনো রেট দিতে হয়?
মাংস না না না, সেম রেট, একই রেট, একই।
সেম রেটই। আচ্ছা, কোন বাটিটা কত করে বিক্রি করেন আমাদের একটু দেখান।
অবশ্যই আমি দেখাচ্ছি। এটা এটা দেড়শো টাকা, এটা হচ্ছে গিয়ে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে দেড়শো টাকার বাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক কতটুকু কাটে এটার মধ্যে?
এটার মাঝে আপনার দুশো গ্রামের উপর আসবে।
দুইশো গ্রাম দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই মাংস কত পিস দিতেছেন এটার মধ্যে?
মাংসটা আমার চার পিস দিয়েছি।
চার পিস। আনুমানিক কত গ্রাম দিতেছেন মাংস?
হালিম?
আনুমানিক কত গ্রাম দিতেছেন?
আনুমানিক আপনার একশো গ্রামের উপর হয়ে যায়, একশো গ্রাম হয়।
একশো গ্রাম মাংস দিয়ে হচ্ছে আপনি দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা হালিম।
শিওর আপনি?
হ্যাঁ অবশ্যই শিওর।
আচ্ছা, যদি একশো গ্রাম আনুমানিক একশো গ্রাম দশ এই দশ গ্রাম এদিক সেদিক হইলে আপনারা কিছু মনে করবেন না। আনুমানিক একশো গ্রাম দিয়ে আসলে দেড়শো টাকায় হালিম বিক্রি করাটা একটু ডিফিকাল্ট আমার কাছে মনে হচ্ছে। আর এইটা দুইশো টাকা, এটাতে আনুমানিক কতটুকু মাংস থাকে?
এটা হচ্ছে দুইশো টাকা। জি জি, এটা আপনার ছয় পিস মাংস হয়।
ছয় পিস মাংস থাকে। আচ্ছা, চার পিসে যদি একশো গ্রাম হয় তাহলে ছয় পিসে আনুমানিক দেড়শো গ্রাম, দেড়শো গ্রামের নিচে।
একশো গ্রাম তো দেড়শো গ্রামের নিচে কম হবে।
আচ্ছা, দশ বিশ গ্রাম এদিক সেদিক হইতে পারে। আর এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটাতে কতটুকু হালিম আটে?
এটা হচ্ছে আপনার আধা কেজি হালিম আটে
আধা কেজি হালিম, আপনার প্রাইসটা কত? তিনশো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। জি জি, মাংস আপনার আটশো নয় পিস হয়ে যায়।
মাংস কত পিস দিতেছেন? আট নয় পিসের মতো মাংস দিতেছেন, তাহলে ঠিক আছে।
এটা হচ্ছে কেজি সাতশো পঞ্চাশ টাকা।
এক কেজি হালিম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হাফ কেজি যদি আপনি তিনশো পঞ্চাশ হয় তাহলে এক কেজি হিসেবে সাতশো টাকা হওয়ার কথা।
সাতশো পঞ্চাশ টাকা বস, মাংসের পরিমাণটা তো অনেক বেশি দেয় এটার মধ্যে।
আচ্ছা, তো এইটাই আমার প্রশ্ন, সেটা হচ্ছে মাংসের পরিমাণ আপনি বেশি দিতেছেন এই কারণে পঞ্চাশ টাকা বাড়তি নিতেছেন, কারণ আমরা সব জায়গায় দেখি হাফ কেজির চেয়ে এক কেজিটা নিলে একটু প্রাইসটা কম হয়।
পঞ্চাশ টাকা বেশি, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ না, আমাদের মাংসের পরিমাণটা বেশি, এই জন্য একটু বেশি।
আচ্ছা ঠিক আছে ভাই, এইখানে কি কি আইটেম আছে ইফতারের জন্য আপনাদের?
আমাদের এখানে আছে আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজুর চপ।
আচ্ছা, আলুর চপ কত করে?
এটা হচ্ছে দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, নাম নাম সহ বলেন। আলুর চপ দশ টাকা, বেগুনি দশ টাকা, আচ্ছা পেঁয়াজু দশ টাকা, সবজি চপ দশ টাকা।
আলুর চপ দশ, বেগুনি দশ টাকা, পেঁয়াজু দশ টাকা, সবজি চপ দশ টাকা। এছাড়া এটা হচ্ছে বোরহানি, এক লিটার বোরহানি মাত্র দুশো আশি টাকা।
আর এইদিকে কি আছে? বোরহানি দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা ভাই মাত্র হয়ে যায় আপনাদের কাছে। আপনারা বড় লোক মানুষ, আপনাদের কাছে মাত্র হয়, আমাদের কাছে হচ্ছে দুইশো আশি টাকা অনেক ভালো একটা অ্যামাউন্ট। আচ্ছা যাই হোক, জাস্ট জোকসে পার্ট। তো আর এটা কি?
এটা হচ্ছে খাঁটি বগুড়ার দই, মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, বগুড়ার দই পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দইয়ের প্রাইসটা ঠিক আছে। আর এটা
এটা হচ্ছে ফিরনি, ষাট টাকা করে।
ফিরনি কত করে? ষাট টাকা করে।
তো চিকেন টিকা কাবাব, এখানে হচ্ছে চিকেন আছে, সবজি দিয়ে আমরা এটা হচ্ছে কাবাব তৈরি করছি। এটা হচ্ছে তিরিশ টাকা করে পিস।
আচ্ছা, তিরিশ টাকা করে পিস।
হ্যাঁ,
তিরিশ টাকা চিকেন টিকা কাবাবের মধ্যে চিকেন দেন না শুধু সবজি টবজি দিয়ে ভরে রাখেন?
চিকেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চিকেন থাকবে। আর এইদিকে কি আছে?
এটা হচ্ছে হারিয়ালি কাবাব, একশো, হ্যাঁ চিকেন হারিয়ালি কাবাব একশো আশি টাকা করে
হারিয়ালি কাবাব, চিকেন হারিয়ালি কাবাব একশো আশি টাকা স্টিক।
স্টিক।
এইরকম একটা স্টিক হচ্ছে একশো আশি টাকা। কত পিস থাকে?
এখানে হচ্ছে ছয় পিস থাকে,
ছয় পিস। আনুমানিক কত গ্রাম হবে?
আনুমানিক আপনার দেড়শো গ্রাম প্লাস হবে।
দেড়শো গ্রাম প্লাস হবে। আচ্ছা, আর এইদিকে কি আছে?
এটা হচ্ছে রেশমি কাবাব
রেশমি কাবাব। আচ্ছা, এটা প্রাইস কত?
একশো আশি, এটাও একশো আশি টাকা করে পিস, সেম।
একশো আশি টাকা, সেম ওজন। আচ্ছা, হারিয়ালি যেটা, এটা অনেক জায়গাতে আমরা আরেকটু বেশি সবুজ দেখি, আপনাদেরটা একটু লাইট কালার,
আমাদেরটা একটু সবার থেকে স্পেশাল ভাবে করছি, যার কারণে।
স্পেশাল ভাবে মশলার মেরিনেশন থাকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এইটা কি আছে?
এটা হচ্ছে ইরানি রুটি, বাংলাদেশের সর্বপ্রথম ইরানি রুটি তৈরি করছি আমরা, মাত্র চল্লিশ টাকা করে পিস।
ইরানি রুটি। আচ্ছা, তো দর্শক, বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু ইরানি রুটি তৈরি করতেছে রাজ হান্ডি গোস্তের মধ্যে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এইটার মধ্যে আমি খুব বেশি পরিমাণে আপনার দুধের গুঁড়া দুধ দেখতেছি, পাশাপাশি তিল দেখতেছি এবং ঘিয়ের একটা খুব স্মেল আসতেছে।
ঘি,
তো ঘি ইউজ করা না বাটাটা থেকে ঘি করা?
এটা হচ্ছে খাঁটি ঘি, এটা হচ্ছে ঘি দিয়ে ইউজ করি আমরা,
ঘিটাই ডাইরেক্ট ঘিটা। আর এই রুটিটা যেটা, এটা কি ঘিয়ের উপরই মানে দেওয়া হয়?
ঘি দিয়ে ভাজা হয়।
ঘি দিয়েই ভাজা হয়। আচ্ছা, এর জন্য এত স্ট্রং একটা স্মেল আসতেছে। এবং ইফতার পর্যন্ত যদি আমরা থাকি, এটা দিয়ে আমরা শুরু করবো ইফতারটা ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো এটা কি আছে?
এটা হচ্ছে কাঠি কাবাব বিফ,
কাঠি কাবাব, বিফ কাঠি কাবাব। প্রাইসটা কত?
এটা হচ্ছে দুইশো টাকা করে পিস, দুইশো টাকা করে বিফ।
দুইশো টাকা পিস।
এটা হচ্ছে আট পিস থাকে,
আচ্ছা, আর এই এইটা আচ্ছা আট পিস থাকে,
দুইশো টাকা কাঠি।
দুইশো দুইশো টাকা এক কাঠি, এক কাঠি।
হ্যাঁ, এক কাঠি।
আচ্ছা, আর এটা কি আছে?
এটা হচ্ছে চিকেন ড্যাম স্টিক একশো টাকা করে পিস।
চিকেন ড্রামস্টিক একশো টাকা পিস,
বিফ কাবাব মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা করে পিস। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে জালি কাবাব চল্লিশ টাকা করে পিস। হ্যাঁ,
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে জালি কাবাব।
আচ্ছা, জালি কাবাব দুই দুই ধরনের।
হ্যাঁ, চিকেন জালি কাবাব। এটা হচ্ছে চিকেন জালি কাবাব,
আচ্ছা, চিকেন জালি কাবাব, এটা প্রাইস কত?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে পিস।
একশো তিরিশ টাকা পিস। আর এটা কি?
এটা হচ্ছে ডিম চপ চল্লিশ টাকা করে পিস।
ডিম চপ চল্লিশ টাকা পিস। হাফ ডিম চল্লিশ টাকা, প্রাইসটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ, আপনি যাচাই বাছাই করে দেখেন, আমরাই সর্বনিম্ন রেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ডিমের সাথে এটা কি আলু তো দেওয়া না?
হ্যাঁ, এটা হচ্ছে ডিম আর আলু।
আচ্ছা, হাফ ডিম আর আলু, এটা প্রাইসটা আসলে একটু বেশি মনে হয়। আমি রাজহান্ডি গোস্তের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো এটা প্রাইসটা একটু কমানোর চেষ্টা করেন। আচ্ছা, butter chicken.
এটা হচ্ছে butter chicken Double. এটা হচ্ছে একটা আস্তা মুরগি দুই ভাগ করে করা হয়েছে,
আচ্ছা, আনুমানিক কতটুকু ওজনের মুরগিটাকে দুই ভাগ করেন?
নয়শো গ্রাম,
নয়শো গ্রামের মুরগিটাকে দুই ভাগ করে আড়াইশো টাকা, প্রাইসটা ঠিক আছে, খুব বেশি প্রাইস না, দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে।
আর এইখানে কি আছে?
এটা হচ্ছে চিকেন সাসলিক একশো তিরিশ টাকা করে পিস।
চিকেন সাসলিক একশো তিরিশ টাকা। আচ্ছা, এক স্টিক, হ্যাঁ, এইরকম এক স্টিক, তাই তো?
হ্যাঁ, এক স্টিক।
আচ্ছা, তো এই এই টাইপের এক স্টিক হচ্ছে একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে এক স্টিক একশো তিরিশ টাকা করে পিস।
এইখানে কি আছে?
এটা হচ্ছে ফুল ডিম চাপ।
ফুল ডিম চাপ।
হ্যাঁ, এটা হচ্ছে ষাট টাকা করে পিস।
আচ্ছা, ষাট টাকা করে পিস, ষাট টাকা।
আস্তা একটা ফুল ডিম মাত্র ষাট টাকায়। রাজহান্ডিতে চলে আসুন।
আচ্ছা, আর ওইখানে হচ্ছে হাফ ডিম চাপ হচ্ছে তিরিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে
আচ্ছা, আর এটা কি আছে?
এটা হচ্ছে চিকেন কোপ্তা মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
চিকেন কোফতা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
চিকেন কোপ্তা মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের ইফতারের স্পেশাল আইটেম।
ইফতার বাজার
জিলাপি টিলাপি বিক্রি করেন না?
জিলাপি আমাদের সাইডে আছে
আচ্ছা, ওইদিকে দেখি আমরা জিলাপি টিলাপি আছে কি। এদিকে আসেন, আমরা দেখি জিলাপি বুরিন্দা টুরিন্দা কি আছে। আচ্ছা, এইখানে হচ্ছে একটু আমরা ঢাকনাটা খুলি, কেউ কিছু মনে করেন না। তো এইখানে আছে হচ্ছে বুরিন্দা। অনেকেই ইফতারের সাথে কিন্তু বুরিন্দা খাওয়া পছন্দ করেন। এইটা কি এমনি কি বিক্রি করেন?
মাত্র তিনশো টাকা করে কেজি।
তিনশো টাকা কেজি।
স্পেশাল করে করছে মাত্র তিনশো টাকা করে কেজি।
ঠিক আছে। আর এইদিকে যে ছোট একটা জিলাপি দেখা যাইতেছে, রেশমি জিলাপি।
এটা হচ্ছে রেশমি জিলাপি, হ্যাঁ, ঘি দিয়ে ভাজা রেশমি জিলাপি।
আচ্ছা, ঘি দিয়ে ভাজা রেশমি জিলাপি, এটা মানে খেতে খুবই ক্রিস্পি হয় এবং খেতেও ভালো লাগে। যারা মানে মোটা জিলাপিটা পছন্দ না করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা কত করে কিলো?
এটা হচ্ছে আটশো টাকা করে কিলো।
আটশো টাকা কিলো। মানে ঘি দিয়ে ভাজা এর জন্য।
ঘি দিয়ে, ফুল ঘি দিয়ে ভাজা, হান্ড্রেড পার্সেন্ট ঘি দিয়ে,
আসলেই কি ঘি দিয়ে ভাজেন নাকি মানে জাস্ট শোনানোর জন্য বলতেছেন?
ঘি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভাজা।
আচ্ছা, আর এটা কি আছে?
এটা হচ্ছে জিলাপি।
বড় জিলাপি,
হ্যাঁ, জিলাপি। এটা হচ্ছে চারশো টাকা কেজি।
এই হচ্ছে আড়াই পিসের জিলাপি, ঠিক আছে? এই আড়াই পিসের জিলাপি, বোম্বাই জিলাপি।
বোম্বাই জিলাপি
তো এটা প্রাইস কত?
মাত্র পাঁচশো টাকা করে কেজি।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো জিলাপি এইটা খুব ভালো লাগতেছে আমার কাছে, কালারটা একদম খুব বেশি ডিপ হয়ে যায় নাই, কালারটা মোটামুটি ঠিক আছে।
এটা হলো আপনার পেশোয়ারি কড়াই,
পেশোয়ারি কড়াই।
পেশোয়ারি কড়াই। এটা
আচ্ছা, তো এটার গুণাবলী কি?
এটার গুণাবলী হলো আপনারা তো আসলে বিভিন্ন জায়গায় খেয়ে থাকেন, আর মানুষ খেতে খেতে মশলা যদি অভ্যস্ত হয়ে গেছে, এখন ডিফারেন্টের দিকে ঝুঁকছে।
আচ্ছা।
আমি আপনারা যে জেনে থাকবেন যে আমি দিল্লিতে দীর্ঘদিন চাকরি করেছি, আর এই সুবাদে দিল্লিতে খুবই ফেমাস খাবার আপনার পেশোয়ারি কড়াই, কারাচির টাইপের, কিন্তু আমি ইসলামপুর টাইপের করেছি, তুরস্ক টাইপের করে, খুবই মশলা ছাড়া।
আচ্ছা, তো এইটা মূলত কোন দেশের আইটেম?
এটা হলো আপনার আফগানিস্তানের খাবার, পেশোয়ারি কড়াই, আফগানিস্তান পাকিস্তানি খাবার,
আফগানিস্তানের খাবার। আচ্ছা, আফগানিস্তান আর পাকিস্তানে এই দুইটা জায়গাতে সবচেয়ে বেশি চলে এই খাবারটা।
সব থেকে বেশি চলে,
আচ্ছা, এটা হচ্ছে মোটা মশলা ছাড়া,
একদম মশলা ছাড়া এটা।
এটা শুধুমাত্র হচ্ছে সাদা, যে আমাদের বাড়িতে যেরকম সাদা মাংসটা রান্না করা হয়,
হুম, সাদা মাংস, এটার মধ্যে হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার আর শুধু লবণ আর কাঁচামরিচ, জি বাটার।
লবণ আর কাঁচামরিচ আর হচ্ছে বাটার। আচ্ছা, তো এটাতে তেল ইউজ করেন না?
তেল ইউজ করি না আমরা, বাটার ইউজ করছি, আমন বাটার আর ঘি ইউজ করতেছি আমরা।
আচ্ছা, আমুল বাটার আর ঘি ইউজ করতেছেন। কত করে বিক্রি করেন এটা?
এটা বিক্রি করতেছি চার পিস দুইশো পঞ্চাশ টাকা করে।
চার পিস দুইশো পঞ্চাশ টাকা। প্রাইসটা একটু বেশি মনে হইতেছে। কতটুকু পিস দেখি?
এটা পিসটা হলো এই যে এখানে
আচ্ছা, এই সাইজের হচ্ছে পিস। আচ্ছা, চার পিসে আনুমানিক কত গ্রাম হইতে পারে?
আনুমানিক আপনার একশো সত্তর গ্রামের মতন হবে চার পিসে,
আচ্ছা, আনুমানিক একশো সত্তর গ্রামের মতো হবে।
আনুমানিক একশো সত্তর গ্রাম হবে।
আচ্ছা, একশো সত্তর গ্রাম হচ্ছে আড়াইশো টাকা নিতেছেন।
জি জি জি।
আচ্ছা, একশো সত্তর গ্রাম যদি হয়, যেহেতু বাটার আবার ঘি ব্যবহার করতেছেন, ওই হিসেবে প্রাইসটা ঠিক আছে। আর এই পেশোয়ারিটা যে রান্না করেন, হ্যাঁ, এটাতে আমরা একটা ভিডিওর মধ্যে আপনারা দেখলাম হচ্ছে টমেটো, পেঁয়াজ ওগুলা দেওয়া করতেছেন। এটা হইতে আনুমানিক কতক্ষণ সময় লাগে?
এটা আনুমানিক হইতে আপনার আড়াই ঘন্টার মতো লাগে, কিন্তু আড়াই ঘন্টা লাগে,
আড়াই ঘন্টা লাগে। কারণ আমরা আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু এই টাইপের খাবার খেয়ে অভ্যস্ত না, আমরা স্পাইসি খাবারটা খেয়ে অভ্যস্ত, এর জন্য জিজ্ঞেস করা।
অভ্যস্ত না।
এটা হচ্ছে বিফ কালো ভুনা।
জি
আচ্ছা, বিফ কালো ভুনাটার মধ্যে কি আপনারা কালিজিরা ইউজ করেন?
না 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 না, খুলনার অথেন্টিক কালো ভুনা যদি আপনারা খেয়ে থাকেন, খুলনা টাইপের যে কালো ভুনাগুলো করা হয় আস্তে আস্তে করে কমপক্ষে আমার কালো ভুনা হইতে চার থেকে পাঁচ ঘন্টার মতো লাগে, চার পাঁচ ঘন্টা।
আচ্ছা, চার পাঁচ ঘন্টা লাগলে তো কালো ভুনা ঠিকঠাক হওয়ার কথা। এটা কত করে বিক্রি করেন?
কালো ভুনা বিক্রি করতেছি আমরা দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা। আনুমানিক কত গ্রাম দিচ্ছেন?
আনুমানিক আপনার কালো ভুনা দিচ্ছি হলো আমরা সাত পিসের মতন, সাত পিসের মতন ওই আপনি সবকিছু মিলিয়ে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর গ্রাম হচ্ছে।
সাত পিসে কত গ্রাম হয়? একশো সত্তর পঁচাত্তর গ্রাম। এক পিস একটু যদি চামিচের মধ্যে দেখাইতেন।
আচ্ছা, এই হচ্ছে সাইজের পিস। ওকে, তো একটু ছোট বড় হইতে পারে, আনুমানিক দেড়শো থেকে একশো সত্তর গ্রাম, যেহেতু পঁচাত্তর গ্রাম বলে দিল, এরকম পাবেন আপনারা। আচ্ছা, এরপরের আইটেমটা কি আছে আমরা একটু দেখি।
তারপরে
এটা কি?
এটা হলো আমাদের রাজহান্ডির স্পেশাল বাটা মশলা লাল ভুনা। এটা কিন্তু আমরা সম্পূর্ণ বাটা মশলা করা হয়।
বাটা মশলা লাল। কি আপনারা প্যাকেজ আকারে বিক্রি করেন না কেজি হিসেবে বিক্রি করেন?
এটা আমরা কেজি হিসেবে বিক্রি করি। কেজি হলো আপনার চোদ্দোশো টাকা, পার পার্সন হলো আপনার দুইশো ষাট টাকা করে নিচ্ছি আমরা।
দুইশো ষাট টাকা কত পিস দিচ্ছেন?
দুইশো ষাট টাকা দিয়ে আমরা নিচ্ছি, চার পিস দিচ্ছি, চার পিস।
চার পিস। কত গ্রামের পিস থাকে চারটা?
এটা হলো আপনার এক পিস হলো চল্লিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম হবে এক পিস। এটা হলো আমাদের, এটা হলো হাঁস।
হাঁস।
জি
এটা কি দেশি হাঁস না রাজা হাঁস?
না, এটা রাজা হাঁস না, এটা হাঁস, দেশি হাঁস।
দেশি হাঁস।
জি জি।
আচ্ছা, দেশি হাঁস, মাংসের পিসটা যদিও বড় বড় মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, এটা কত করে প্লেট বিক্রি করেন?
দেশে আমরা হাঁস বিক্রি করতেছি হলো আপনার দুইশো সত্তর টাকা করে।
দুইশো সত্তর টাকা করে।
জি জি।
আচ্ছা, আর এদিকে কি আছে?
এটা হলো আপনার বিফ চুই, বিফ চুই ঝাল।
বিফ চুই ঝাল। আচ্ছা, খুলনার অথেন্টিক চুই।
জি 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 জি।
আচ্ছা, ঠিক আছে। এটা কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি আমরা একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে।
জি।
আচ্ছা, কেজি বিক্রি করেন এটা?
এটা কেজি বিক্রি হয় না, এটা পার পিস বিক্রি হয়।
পার পিস বিক্রি হয়।
অনেক দিন ধরে ইচ্ছা ছিল রাজহান্ডিতে মানে খাবার, কিন্তু সময় হয়নি। আজকে রোডে প্রচুর জ্যাম ছিল, তাই ভাবলাম যে এখান থেকে ইফতারটা করে যাই। তো আমরা ইফতার করলাম, মোটামুটি সব কিছুই ভালো ছিল, কিন্তু একটু প্রবলেম ছিল আমার মনে হয় বেগুনিটা। আশা করি যে ওনারা নেক্সট টাইম থেকে এটা একটু ভালো উন্নত মানে তৈরি করার জন্য ট্রাই করবে। আর এমনিতে সব কিছুই ভালো ছিল। আমরা এখানে খাওয়ার জন্য টাইম পাচ্ছি না, তাই একটি handi বাসায় নিয়ে যাচ্ছি পার্সেল।
খাবার চলে আসছে মোটামুটি। এখানে কি কি আইটেম আছে সেগুলো বলে দিচ্ছি, যেহেতু ইফতারের টাইম হয়ে গেছে। এখানে ওনাদের হচ্ছে রাজহান্ডির স্পেশাল ইফতার প্যাকেজ, এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। সাথে আমাদেরকে হচ্ছে মুড়ি মাখায় দিছে। এখানে আছে হচ্ছে আফগানি নান। আফগানি নানটা স্পেশালিটি হচ্ছে এটা কালো জিরা এবং মানে তিল দিয়ে করা হয়, সাথে উপর দিয়ে বাটার দিয়ে ব্রাশ করা হয়। এই হচ্ছে হালিম। হালিমটার প্রাইস অলরেডি আপনারা শুনে ফেলছেন। হালিমটা দেড়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আপনারা যে যেভাবে চান সে অনুযায়ী পরিমাণ অনুযায়ী নিতে পারবেন। তো এই হচ্ছে হালিম। আর এখানে আছে হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ওনারা ইরানি রুটি তৈরি করছে।
সাথে হচ্ছে এটা আছে পাকিস্তানি পেশোয়ারি করাই গোস্ত। কড়াই গোস্তটা হচ্ছে আপনার হলুদ মরিচ ছাড়া ওনারা করে থাকে। এটা হচ্ছে ঘি এবং বাটারের উপর করে, এবং এটার মধ্যে যেহেতু মশলার পরিমাণটা খুবই কম দেওয়া থাকে, আশা করি এটা ভালো লাগবে। আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে হচ্ছে দিয়েছে আনারস। আনারসটা আমরা এমনিতে আসছে, সাথে শরবত থাকে ওনাদের। আর এই প্যাকেজটার সাথে হচ্ছে ওনারা একটা করে পানি দেয়, যেটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে রাখে। এখানে ফিরনি আছে, আলুর চপ আছে, আপেল আছে, বুরিন্দা আছে, চিকেন সাসলিক আছে, আলুর চপ, পেঁয়াজু, আর অল্প একটু ছোলা আছে, খেজুর দেওয়া থাকে, আর আর এইরকম একটা জালি কাপ দেওয়া থাকে। তাই ইফতারের আইটেম যেহেতু ইফতার দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। খেজুর তো খেজুরই, মাশাল্লাহ, খেজুর যেরকম হয় সেরকমই। আনারসটা আমরা একটু ট্রাই করি। তো এখানে হচ্ছে বেগুনি দিয়েছে আমাদের, বেগুনটা একটু দেখি, ঠান্ডা হয়ে গেছে যদিও, গরম গরম খাইতে পারলে আরো বেশি ভালো লাগতো। এই হচ্ছে আলুর চপ। আলুর চপের ভিতরে ভর্তার টেস্টটা খুব ভালো লাগছে, আলুর ভর্তার টেস্টটা। সাসলিকটা দেখি কি অবস্থা। চিকেনটা কিন্তু খুবই জুসি, একদম প্রপারলি কুক হয়েছে। তেল মশলার টেস্টটা খুবই ভালো লাগতেছে, এবং আসলে গরম গরম যদি খাওয়া যেত না, মুখে লেগে থাকার মতো। এখানে আমাদের অল্প একটু মুড়ি মাখিয়ে দিয়েছে। বাঙালি যেহেতু আমরা আসলে মুড়িটা যদি না খাই তাহলে একটু বেমানান হয়ে যায়। বাঙালিরা তো আসলে এই মুড়ি ভর্তাটাই সবচেয়ে বেশি পছন্দ ইফতারিতে, এটা একটু ট্রাই করি। সরিষার তেল দিয়ে মুড়ি ভর্তাটা মাখায় দিছে তো ভালো লাগছে। তো আমরা এখন হালিমটা ট্রাই করবো। এই দেখেন হালিমটা, হালিমটা যদি দেখাই, এই যে দেখেন হালিমটা একদম দেখতে পাচ্ছেন, একদম গরম গরম দিছে আমাদের হালিমটা। এখানে হচ্ছে এক্সট্রা পাবে আবার মাংস দেয়া থাকে, যেভাবে বাটিতে দেয়া থাকে তার চেয়ে বেশি যে মাংস দেয়া থাকে আলাদাভাবে বললো শেফে, এর জন্য প্রাইসটা বেশি নেয়। তো এটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। হালিমটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে, খারাপ না। পেঁয়াজের বেরেস্তা, আদা আদা কুচি সব মিলে কম্বিনেশনটা খুব ভালো লাগতেছে। আফগানি নান যেটা, এটা দিয়ে একটু ট্রাই করি। হালিমটা যদি একটু নেই, নান রুটি দিয়ে কিন্তু মানে নান রুটি দিয়ে কিন্তু হালিমটা খুব ভালো লাগতেছে।
ভাবি নাই আসলে নান রুটিটা এতটা ভালো লাগবে। এখন আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে পাকিস্তানি সেই পেশোয়ারি কড়াই গোস্ত। আড়াইশো টাকা প্রাইস রাখে। ছোট বড় পিস থাকে, এই যে দেখতে পাচ্ছেন পিসগুলা। প্রাইসটা যদিও একটু বেশি মনে হবে অনেকের কাছে, কারণ এটা হচ্ছে বাটার এবং ঘিটা দিয়ে করা হয়, তো ওই হিসেবে প্রাইসটা বেশি নেয়। মাংসের টেক্সচারটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে মাংসের ভিতরে সফটনেস এবং ভিতরের টেক্সচার এবং ভিতরের কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। মানে এই যে দেখেন আপনারা ভিতরের কালারটা, ভিতরের কালারটা কিন্তু সেই লেভেলের লাগতেছে। হুম, তো এটা একটু আমরা এমনিতেই খেয়ে দেখি। আর খুব বেশি স্পাইসি খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে এই খাবারটা মোটেও ভালো লাগবে না। ভিন্ন স্বাদ নেওয়ার জন্য যারা স্পাইসি লেভেলটা একটু কম পছন্দ করেন তাদের কাছে এই খাবারটা খুবই ভালো লাগবে। তাহলে আমি আর একটু খেয়ে দেখি, একটু শরবত খাই। ইরানি রুটি, এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের হয়, যেটা ওনারা বললো, একটু ট্রাই করে দেখি। ভাই চল্লিশ টাকা অনুযায়ী এই রুটিটা বেস্ট, মানে মিষ্টি ঠিক আছে কিন্তু টেস্টটা খুব ভালো এবং বাটার এবং ঘি দিয়ে করা, সাদা তিল এবং মানে এই রুটিটা রুটিটা যদি কাউকে এমনি দেওয়া হয় এমনিতেই দুই তিনটা খেয়ে ফেলতে পারবে, এতটা পরিমাণ টেস্ট। আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে ফিরনি, এটা একটু ট্রাই করে দেখি। ফিরনিটা মোটামুটি, ফিরনিটা বলবো না যে অসাধারণ, ফিরনিটা মোটামুটি লেভেলের। তবে সবচেয়ে বেস্ট আইটেমের কথা যদি আমাকে বলেন যে আমার পার্সোনালি কোনটা কোনটা বেস্ট লাগছে, সেটা হচ্ছে প্রথমে পাকিস্তানি পেশোয়ারি, এটা আমার কাছে ভালো লাগছে, স্পাইসিনেস কম। আর এরপরে যেটা ভালো লাগছে এটা হচ্ছে ইরানি রুটি, এই রুটিটা আমার কাছে অসাধারণ লাগছে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।